ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় কর্দমমুনি ও দেবহূতি কে ছিলেন এবং তাদের কাহিনী সম্পর্কে। ব্রহ্মা একদিন কর্দম ঋষিকে প্রজা সৃষ্টি করতে আদেশ দিলেন। ঋষি সেই আদেশ পেয়ে সরস্বতী নদীর তীরে তপস্যা করতে গেলেন। ভগবান বিষ্ণু তপস্যায় সন্তুষ্ট হয়ে দেখা দিলে কর্দম ঋষি ব্রহ্মার অভিপ্রায় ব্যক্ত করলেন। তখন ভগবান শ্রীহরি বললেন, মনু মহারাজ পৃথিবীতে বাস করে ধরণী শাসন করছেন। সেই মনু আগামী পরশুদিন স্ত্রী শতরূপাকে নিয়ে তোমার আশ্রমে উপস্থিত হবেন। মনুর দেবহূতি নামে একটি কন্যা আছে। তিনি সেই দেবহূতিকে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্যই আগমন করছেন। তুমি তাকে গ্রহণ করিও। সত্য সত্যই নির্দিষ্ট দিনে স্ত্রীকে নিয়ে মনু এসে উপস্থিত হলেন। ব্রহ্মঋষিকে দেখে রাজর্ষি মনু নতজানু হয়ে পদধূলি মাথায় নিলেন মাথায় নিলেন এবং বললেন, আমার পরম সৌভাগ্যের ফলে আপনার মঙ্গলময় পদধূলি আমি মাথায় ধারণ করতে পেরেছি। কি অসাধারণ ভক্তি রাজর্ষি মনুর। তারপর মনু নিজ কন্যা দেবহূতির সাথে বিয়ের প্রস্তাব করলে ব্রহ্মঋষি কর্দম তা সাদরে গ্রহণ করলেন। বিয়ে হলো দেবহূতির সাথে কর্দম ঋষির। তারপর কর্দম ঋষি দেবহূতির পরিচর্যায় প্রীত হয়ে প্রজাবৃদ্ধির আদেশ স্মরণ করলেন এবং দম্পতির শতবর্ষ কেটে গেল। দীর্ঘদিন স্বামী সুখ ভোগ করে দেব ভোগ করে দেবহূতি একই দিনে কলা, অনসূয়া, শ্রদ্ধা, হবিবি, গতি, ক্রিয়া, খ্যাতি, অরুন্ধতী এবং শান্তি নামের নয়টি কন্যা প্রসব করলেন। বহুদিন কেটে গেল। অবশেষে শ্রীহরি আপন প্রতিশ্রুতি রক্ষা করার জন্য কপিল দেব রূপে দেবহূতির গর্ভে জন্মগ্রহণ করলেন। কর্দম মুনি নিজ জীবনের উদ্দেশ্য এখন সফল প্রায় দেখে সাংসারিক জীবনের শেষ কর্ম সম্পাদন করবার জন্য নয়টি কন্যাকে সম্প্রদান করলেন ঋষিগণের হস্তে। তারপর সন্ন্যাস গ্রহণ করে বনে যেতে চাইলে পুত্ররূপী ভগবান কর্দমকে অনুমতি প্রদান করে বললেন, হে মনে, আমি তোমাকে অনুমতি প্রদান করছি, তুমি আমার সমস্ত কর্ম অর্পণ করে পুনঃ পুনঃ জন্ম মরণের কারণ সংসার আসক্তি পরিত্যাগ করে বনে গমন করো এবং মোক্ষ লাভের জন্য আমাকে ভজনা করো। কর্দম মুনি তারপর সংসার জীবন ত্যাগ করে বনে গিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন এবং এইভাবে তিনি জন্ম মৃত্যুর বাঁধন থেকে চিরমুক্তি লাভ করেন। আজকের অনুষ্ঠানটি আপনার ঠিক কেমন লাগলো আমাদের জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।